নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম একদম হই হই করে। আজকে একদম সিম্পল সাধারণ খাবার, ভাত, মুগের ডাল, ঝুরি ঝুরি করে আলু ভাজা আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। ভাত, মুগের ডাল, আলু ঝুরি ঝুরি করে আলু ভাজা আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু। আপনাদের যারা এই চ্যানেলটা দেখছেন বা দেখেন, যারা যারা এই চ্যানেলটা দেখছেন বা দেখেন, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করুন।
জোরে জোরে বলো।
হ্যাঁ, আমার এই ইউটিউব চ্যানেল, এটাই আমার ইউটিউব চ্যানেল, এই থেকে একটু করে সাবস্ক্রাইব করে দিলে আমি একটু একটু করে এগোতে পারি। হ্যাঁ, যদি আপনারা একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি পায়ে পায়ে একটু করে এগোতে পারি। কেন ইউটিউবে সাবস্ক্রাইব করা খুব মুশকিল না, একদম ওপরে সাবস্ক্রাইব লেখা থাকে, একটু করে চেপে দিলেই একটু করে ইউটিউব সাবস্ক্রাইবটা হয়ে যায়, হয়ে গেলে তাহলে আমি একটু করে এগোতে পারি। এই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে এগোনো যাক।
চামচটা নাও, নাকি ডাল একটু খাবে না?
একটু খাবো।
ডাল তাহলে না। আচ্ছা, চামচি দিয়ে তোলেন।
হ্যাঁ, চামচি দিয়েই তো তুলবো। এমনিতে লোকে খাবার দেখে বুড়ি বাবা মাশাল্লাহ করে ওঠে যে বাবে বোধ হয় একেবারে। আরে বাড়িতে দু তিন রকম পদ হবে না তা খাবে নাকি এক রকম তরকারি দিয়ে?
চারটে মানুষ চার রকমের খায়।
আমাদের আসল কথা চারটে মানুষ, যারা মাছ খায় না তাদের জন্যে কিছু করতে হয়, তাদের জন্য অন্যরকম নিরামিষ তরকারি করতে হয়। সবাই তো মাছ খায় না এখনকার দিনে, না?
মাছ।
অনিল ভাইকে বললাম, ভাই আরেকজন আছে সুভাষ, এরাই ইয়ং ছেলে, এরা খুব কথা শোনে, এদের বললে খুব রিকোয়েস্ট করলে এরা খুব করে। আমি বললাম সাবস্ক্রাইব আমার হচ্ছে না, পড়তে একদম হচ্ছে না, মানে একদম সাবস্ক্রাইব হচ্ছে না ইউটিউবে। বলে দেখি কী করা যায়।
মানে বাচ্চা ছেলে পেলে?
হুম, হ্যাঁ, কলেজে পড়ে, পলিটেকনিকে পড়ে,
বাচ্চা ছেলে? ও, কলেজে পড়ে, বাচ্চা ছেলে।
ব্যবসা পলিটেকনিকে পড়ে।
তো ওদের ধৈর্য ধরে যে তোমার ইয়েটা দেখেছে, সাবস্ক্রাইব করেছে, এটাই অনেক।
হুম, ও অনেক কিছু করেছে।
না না, অনেকে তো অনেক বুড়ো অমুক তমুক অনেক কিছু উক্তি করে, কিন্তু ওদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কলেজের ছেলে তারাও বুড়ো মানুষের ইয়ে দেখে।
না না না, ওরা খুব হাবড়া কলেজে পড়ে সুভাষ,
হুম।
এপিসি পলিটেকনিক পড়ে, টেকনো ফেকনোতে পড়ে, এরা খুব সাপোর্ট করে। কাকু এগিয়ে যান, আমরা তো আছি, আমরা দেখছি কী করা যায়, ওরা সাপোর্ট করে।
ওদের ওদের থেকে ইন্সপিরেশন পাওয়া সত্যি কথা।
সব ইয়ং ছেলে মেয়ে, 18 থেকে 24-এর মধ্যে বয়স, কিন্তু ওরা খুব এ করে।
হুম, ঠিক আছে।